আসসালামু আলাইকুম দর্শক, my first kobutor vlog চ্যানেলের আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক, আপনারা যারা পাটের ব্যবসা করে থাকেন, প্রিয় দর্শক, my first kobutor vlog চ্যানেলটি প্রত্যেক দিন বিভিন্ন জেলার পাটের বাজার দর সম্পর্কে আপডেট আপনাদের সামনে উপস্থাপন করছে, যেটা দ্বারা আপনারা মোটামুটি উপকৃত হচ্ছেন। সেখান থেকে আপনারা জানতে পারছেন যে বাংলাদেশে বর্তমানে পাটের বাজার দর কেমন চলছে। তার এই ধারাবাহিকতায় জানিয়ে দেবো আজকের পাটের বাজার দরের আপডেট। প্রিয় দর্শক, এর আগে আমরা দেখেছি যে পাবনা জেলাতে পাটের বাজার দরটা যেটা 27 থেকে 2800, 2850 এর মধ্যে সীমাবদ্ধ ছিল। তবে আজকে 2-3 দিন আমরা যে বিষয়টি খেয়াল করছি, সেখানে পাটের বাজার দরটা তুলনামূলকভাবে, অর্থাৎ যেটা 2800 পর্যন্ত বিক্রি হতো, সেখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি 2900, 2920 টাকা পর্যন্ত। এবং পাবনা জেলার কোন কোন পাট স্টক ব্যবসায়ী যারা 2950 টাকা পর্যন্ত তাদের হাই কোয়ালিটির পাটগুলো বিক্রি করছে। প্রিয় দর্শক, এটা দ্বারা কিন্তু আমরা কিছুটা অনুমান করতে পারি যে পাটের বাজার দর পাবনাতে কিছুটা হলেও বৃদ্ধি পেয়েছে। তবে একই চিত্র কিন্তু সব জেলাতে না। কোন কোন জেলায় আমরা যেটা দেখতে পেয়েছি যে পাটের ক্রেতার সংখ্যা খুবই কম, অর্থাৎ একজন স্টক ব্যবসায়ী যে পাট বিক্রি করবে, কার কাছে বিক্রি করবে, সে ধরনের ক্রেতার সংখ্যাই তারা, সে ধরনের ক্রেতাই তারা খুঁজে পাচ্ছেন না। প্রিয় দর্শক, সবচেয়ে কঠিন পরিস্থিতি যাচ্ছে যারা দক্ষিণ অঞ্চলের পাট স্টক ব্যবসায়ী, তাদের মধ্যে বড় ধরনের একটা হতাশা কাজ করছে যে গত বছরের মতো এবছর তাদের পাটটা বিক্রি হবে কিনা। বিভিন্ন ধরনের সরকারি উদ্যোগ প্রচেষ্টা সবকিছু আমরা দেখতে পাচ্ছি যে খুব তাড়াতাড়ি সফলতার মুখ দেখছে না, এবং যতই দিন যাচ্ছে ততই কিন্তু শঙ্কা বাড়ছে, ভয় বাড়ছে এবং লসের সম্ভাবনাটা বৃদ্ধি পাচ্ছে। প্রিয় দর্শক, তবে এখানে একটা বিষয় আমরা খেয়াল করছি যে প্রিয় দর্শক, এখানে এই যে ভারতে প্রচুর পরিমাণে পাট রপ্তানি হতো, কিন্তু বর্তমানে ভারতের সুতার চাহিদাটা অনেকটাই কম থাকার কারণে ভারতেও কিন্তু রপ্তানিটা অনেকটাই কমে গেছে। এদিকে নতুন সিজন অর্থাৎ পাট বপন কিন্তু জমিতে শুরু হয়ে গেছে। প্রিয় দর্শক, পাবনার বিভিন্ন মাঠঘাটে আমরা যে চিত্রটি দেখতে পাই, সেখানে কিন্তু গম কাটা এবং সেই সাথে সরিষা উত্তোলনের পর এই যে নতুন বৃষ্টির পানিতে যখন মাঠ চাষের উপযোগী হয়, তখনই কিন্তু অনেক কৃষকই তাদের মাঠে পাটের বীজ বপন করে দিয়েছেন। প্রিয় দর্শক, এখন থেকে শুরু করে 100 দিন 120 দিনের মধ্যে কিন্তু নতুন পাট আবার ঘরে আসবে।
তার মানে নতুন পাট ঘরে আসতে এখন 5 থেকে 6 মাস, এর মধ্যে কিন্তু আবার পাট কাটা শুরু হবে এবং নতুন সিজন শুরু হবে। এই 6 মাসের মধ্যে পাটের বাজার দর কতটুকু পরিবর্তন, এই 6 মাসের মধ্যে পাটের বাজার দর কতটুকু পরিবর্তন হবে, কোন দিকে যাবে সে সম্পর্কিত my first kobutor vlog চ্যানেলটি যখন তথ্য সংগ্রহ করবে তখন সেটি কিন্তু আপনাদের সামনে উপস্থাপন করবে। প্রিয় দর্শক, এদিকে ফরিদপুরের পাটের বাজার দরটাও আমরা কিছুটা বৃদ্ধির আভাস পাচ্ছি। সেখানে 3000 3100 টাকার মধ্যে কিন্তু ভালো কোয়ালিটির পাটগুলো বিক্রি হচ্ছে। তবে অনেক ব্যবসায়ী আশাহত, অনেক ব্যবসায়ীর মধ্যে আবার কিছুটা আশার বাণীও শোনা যায় এবং যারা বিভিন্ন পাটের মোকাম আছে তাদের মধ্যেও কিন্তু কিছু কিছু ক্ষেত্রে আশার বাণী শোনা যায় এবং তারা কিন্তু বলছে যে পাটের বাজার দর কিছুটা হলেও পরিবর্তন হবে। তবে my first kobutor vlog চ্যানেলটি যে তথ্য সংগ্রহ করছে সেখানে কিন্তু এখন পর্যন্ত পাটের বাজার দর কতটুকু পরিবর্তন হবে বা হতে পারে সে সম্পর্কিত কোনো তথ্য এখনো সংগ্রহ করতে পারেনি। যখনই সংগ্রহ করা হবে তখনই কিন্তু আপনাদের সামনে ভিডিওর মাধ্যমে উপস্থাপন করা হবে। প্রিয় দর্শক, এছাড়া উত্তর অঞ্চলের পাটের বাজার দরটাও আমরা যে বিষয়টি দেখতে পাই সেখানেও পাটের বাজার দর একদম স্থির আছে। এছাড়া দক্ষিণ অঞ্চলের পাটের বাজার দর যেটা বললাম একটু আগেই, জামালপুর অঞ্চলের পাটের বাজার দরটা 28 থেকে 2900 টাকার মধ্যে বিক্রি হচ্ছে। প্রিয় দর্শক, নাটোরে 27 থেকে 2800 টাকার মধ্যে, বগুড়া, রংপুর 26 থেকে 2700 টাকার মধ্যে পাট বিক্রি হচ্ছে। প্রিয় দর্শক, দেখা যাক পাটের বাজার কোন দিকে যায়, কত দূর বৃদ্ধি পায় নাকি কমে যায় সে সম্পর্কিত তথ্য জানতে my first kobutor vlog চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।